হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি কাপড় বিডি থেকে নতুন একটা ভিডিও নিয়ে। যারা হচ্ছে অনলাইনে নেবে, অনলাইনে দেওয়া নাম্বারে, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে ইনবক্স করলে কিন্তু অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা সরাসরি শপে আসবে, শপ অ্যাড্রেস দিয়ে দেবো, Eastern Mallika shopping complex, level 6, 67 number shop, shop name Kaporbd. একদম ঈদ ধামাকা কালেকশন কিন্তু চলে আসছে। কালারটা এত বেশি জোস, দুইটা কালার অ্যাভেলেবেল, ব্ল্যাক আর হচ্ছে ড্রাগন কালার। খুব চমৎকার একটা ড্রেস। ড্রেসটার লেন্থ রয়েছে 45 পর্যন্ত, বডিতে ফ্যাব্রিক আছে 56 প্লাস। ম্যাটেরিয়ালস হচ্ছে পাকিস্তানি শিফন জর্জেট। আমি ক্লোজলি দেখিয়ে দিই, একদমই সফট টাইপের একটা ফ্যাব্রিক আর গ্লেজি টাইপের একটা ফ্যাব্রিক। লোয়ার পোর্শন এরকম চমৎকার করে হচ্ছে হ্যাং টার্সেল প্লাস হচ্ছে গিয়ে আমরা সুন্দর একটা প্যানেল পেয়ে যাচ্ছি। মোট কথা ঈদের জন্য মেন ড্রেস হিসেবে তোমরা নিয়ে নিতে পারবা। এটা স্লিভসের পোর্শনটা দেখিয়ে দিব। এই হচ্ছে স্লিভসের পোর্শনটা, একদম ম্যাচিং করে আমরা এমব্রয়ডারি পেয়ে যাচ্ছি। এটা ইনার আর প্যান্টটা পেয়ে যাচ্ছি আমরা স্যান্টন ম্যাটেরিয়ালসের মধ্যে, যেটা হচ্ছে শাইনি টাইপের একটা ফ্যাব্রিক। আমরা জানি যখন ইনারটা অ্যাটাচড করব ড্রেসটার লুকই কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে। এই হচ্ছে দোপাট্টাটা, একদম ল্যাভেন্ডার কালারের মধ্যে আছে, ভেতরে হচ্ছে আমরা ব্ল্যাক কালারের এরকম সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছি। কোয়ালিটিটা কিন্তু একদম প্রিমিয়াম। তাছাড়া তোমরা জানো আমরা কখনোই কোয়ালিটিতে কম্প্রোমাইজ করি না। ড্রেসটার প্রাইস থাকছে মাত্র 2450 টাকা। নেক্সট কালার হচ্ছে গিয়ে এই যে মেরুন না মেরুন না হচ্ছে রেড, এই টাইপের একটা কালার, একদম চোখে লেগে থাকার মতো। চাইলে তোমরা হচ্ছে নিউ ব্রাইডকে গিফট করতে পারো, প্রিয়জনকে গিফটের জন্য বেস্ট একটা কালার হবে এই ড্রেসটা, অনেক সুন্দর। সো এই হচ্ছে স্লিভসের পোর্শনটা, একদম সেম। আমরা এখানে এই যে মিন্ট কালার, গোল্ডেন কালারের সুতার এমব্রয়ডারি পেয়ে যাচ্ছি। বিশেষ করে যারা গর্জিয়াস ড্রেস পছন্দ করো তাদের জন্য এই ড্রেসটা। আর যারা কন্ট্রাস্ট দোপাট্টা ড্রেস পছন্দ করো অবশ্যই নিয়ে নিবা। কি সুন্দর শাইনি টাইপের হচ্ছে প্যান্টের ফ্যাব্রিকটা থাকছে। ড্রেসের সাথে হচ্ছে ম্যাচিং একটা দোপাট্টা রয়েছে, যেটা হচ্ছে কন্ট্রাস্ট দোপাট্টা। আমরা ম্যাচিং সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছি। অল ওভার কিন্তু সেম আমরা শিফন জর্জেট ম্যাটেরিয়ালসের মধ্যে এই সুন্দর দোপাট্টাটা পেয়ে যাচ্ছি। এটার প্রাইস থাকছে মাত্র 2450 টাকা। ভিউয়ার্স, যাদের হচ্ছে আজকের কালেকশন ভালো লেগেছে অবশ্যই স্ক্রিনশট দিয়ে হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপে ইনবক্স করে দেবে। যারা পেজে আছো পেজে ইনবক্স করলে অর্ডার হচ্ছে কনফার্ম হয়ে যাবে। আর সামনে যেহেতু ঈদ আসছে, এখন কিন্তু অনেক অনেক কালেকশন আসবে, এটার জন্য অবশ্যই হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। যারা পেজে আছো পেজে লাইক ফলো শেয়ার দিয়ে পাশে থাকবে। ভিডিও শেষ করছি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।